ফাউন্ডেশন এটা একটা চ্যারিটেবল অর্গানাইজেশন, ধর্ম বর্ণ নির্বিশেষে অরাজনৈতিকভাবে এই প্রতিষ্ঠান কাজ করে থাকে। আমাদের তিনটি কাজের ক্ষেত্র আছে। আমাদের প্রথম কাজের ক্ষেত্র হলো আমরা সেবামূলক কাজ করছি, আরেকটা কাজের ক্ষেত্র হলো শিক্ষামূলক কাজ করছি, আর আরেকটা কাজ হলো ইসলামী দাওয়া বা প্রচারমূলক কাজ করছি। আমরা ইসলামের সঠিক বার্তাটা পৌঁছে দিতে চাই ঘরে ঘরে, যাতে মানুষ পিওর ইসলামটা, সঠিক ইসলাম, ইসলামের সঠিক বার্তাটা জানতে পারে। আবার সেই সাথে শিক্ষার ক্ষেত্রে বিশেষ করে আপনার নীতিনৈতিকতার যে অভাব ঘাটতি রয়েছে, এই জায়গাটাতে আমরা একটু ফোকাস দিতে চাই। আর স্পেশাল আমাদের মনোযোগ হলো যে আমরা সেবামূলক কাজ করতে চাই। সেবামূলক কাজের মধ্যে সত্যি বলতে অনেক বন্যা হোক আর আমরা অনেক ত্রাণের কাজ করতে চাই, এটা মোটেও আমরা চাই না, এটা আমাদের আকাঙ্ক্ষা না। আমরা চাই যে বন্যা আর না হোক, আমাদের ত্রাণের কাজ যেন আর করতে না হয়, আমরা যেন দেশের অন্যান্য উন্নয়নমূলক কাজ যেন আমরা করতে পারি, সেই চেষ্টাটা আমরা করি। অতএব আমাদের ভবিষ্যতে যদি স্বপ্ন বলেন তো আমরা চাই ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত বাংলাদেশ হোক, যুবকরা কেউ বেকার না থাকুক, আমাদের যুবকরা সবাই উদ্যোক্তা হোক। সেজন্য আমরা স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের মাধ্যমে ইতিমধ্যে প্রায় 325 স্টুডেন্টকে প্রতিনিয়ত আমরা small business management course, web development course, smart tailoring course, মেয়েদের জন্য আলাদা আলাদা কোর্স ডেভেলপ করছি, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আমরা চাকরি দিয়ে দিচ্ছি। অতএব আমরা চাচ্ছি ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত বাংলাদেশ হোক, সবাই সুস্থ চিন্তা করুক, সবাই মিলেমিশে বসবাস করুক।